আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নিত্য নতুন খাটের ভিডিও দেখতে বা পেতে আমাদের সাথেই থাকুন। নতুন ডিজাইনের একটি খাট দেখাবো। আমাদের দোকানের যে নতুন ডিজাইনের খাটগুলো আছে, প্রতিদিনই কম বেশি কাজ হচ্ছে, সেল হচ্ছে, যাচ্ছে। এই একটি খাট, তার মধ্যে ২ ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে রয়েছে জালি কাটা। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি খাটটি। 6 ফিট বাই 7 ফিট খাট এটি, সেমি বক্স খাট। অনেক চমৎকার এবং সুন্দর একটি খাট এটা। আপনারা অনেকেই নকশা করা খাট পছন্দ করে থাকেন, তাদেরকে বলবো যে আমাদের খাটগুলো একটু দেখবেন। আমাদের চ্যানেলে অনেকগুলো খাট দেওয়া রয়েছে বা ফার্নিচার দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। প্রত্যেকেই রিকোয়েস্ট করবো আপনাদের ক্রয় করার আগে বা খাট নেওয়া বা কেনার আগে অবশ্যই আমাদের খাটগুলো দেখবেন। যদি ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে পাঠিয়ে দেবেন, অথবা নাম্বারে ফোন দিবেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি। আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করি, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ আমাদের খাটের মধ্যে করা হয় না, সম্পূর্ণটাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি করি। তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আপনারা যারা নেবেন আশা করছি রেডিমেড খাটের মধ্যে সবচেয়ে ভালো কিছু পাবেন। আর বিশেষ গুরুত্বের দিক হলো, আমরা আগেও বলেছি, আমাদের নকশাগুলোকে সুন্দরভাবে আমরা করে থাকি। প্যাটার্নে সাধারণত যেভাবে দেওয়া থাকে সেভাবে করি, ভিন্নতা বা কার্পণ্যতা বা গ্যাপ করি না, সম্পূর্ণটাই করে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের খাটগুলো দেখলে অন্য একটি দোকানের খাটের সাথে মিলালে আপনারা বুঝতে পারবেন নকশাগুলো কতটা সুন্দর করে করা। আমাদের এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা খুচরা নিতে চান।